প্রয়োজন হলে তীব্র আন্দোলন করব, এরপরে ওয়াকফ সংশোধনী আইন, এই কালো আইনকে মেনে নেব না। জুম্মার নামাজ শেষে প্রতিটি মসজিদে কালো বেজ পরে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ সমগ্র বড়খলায়।
ওয়াকফ বিল বাতিল করতে হবে। ওয়াকফ বিল বাতিল করতে হবে। ওয়াকফ বিল বাতিল করতে হবে। ওয়াকফ বিলের পতন চাই। ওয়াকফ বিলের পতন চাই। সংবিধান কি চাই? সংবিধান কি চাই? সংবিধান কি চাই?
মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে গোটা দেশের মুসলমানরা ওয়াকফ সংশোধনী আইনের প্রতি”বাদে ঝাঁপিয়ে পড়েছেন। বরাকে ওয়াকফ সুরক্ষা মঞ্চের ডাকে পুরো মাসব্যাপী গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর এবং প্রতিটি মসজিদে মসজিদে কালো বেজ পরে এই আইনের তীব্র বিরোধিতা করার আহ্বান জানানো হয়। এর পাশাপাশি বড়খলা বিধানসভা কেন্দ্রের জারুলতলা জিপির রংঘর প্রথম খণ্ডের জামে মসজিদ, বড়খলা জামে মসজিদ, ভাঙারপাড় জামে মসজিদ, উত্তর ভাঙারপাড় জামে মসজিদ, দক্ষিণ ভাঙারপাড় জামে মসজিদ, শিমুলতলা, হিয়ারাপাড়, যাত্রাপুর, রানীঘাট, কৃষ্ণপুর, ভৈরবনগর জামে মসজিদ, বুড়িবাইল ছেত্রী ইত্যাদি এলাকার মসজিদে আজ শুক্রবার জুম্মার নামাজে কালো বেজ পরে প্রতি”বাদে ঝাঁপিয়ে পড়েন মুসল্লিরা। প্রতিবাদকারীরা জাতীয় পতাকা এবং প্লেকার্ড হাতে নিয়ে প্রতি”বাদে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। প্রতি”বাদীরা জানান, এই আন্দোলন শুধু মুসলমানদের নয়, বরং অধিকাংশ অমুসলিমরাও এই বিলের তীব্র বিরোধিতা করেছেন। ফলে এই আইন সরকার ফেরত নিতে হবে, অন্যথায় দেশ জুড়ে আন্দোলন অব্যাহত থাকবে বলে হুঁশিয়ারি দেন বৃহত্তর বড়খলার জনগণ। বলতে গেলে গোটা বড়খলার বিভিন্ন এলাকায় প্রতি”বাদের স্লোগানে আজ আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে।
7 ইয়েতে আমরা পাস হয়েছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যেটা আমরা মুসলমানের ধর্মীয় সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, বিভিন্ন রকমের সয় সম্পত্তি আছে, প্রচুর সম্পত্তি, সবচেয়ে বেশি সম্পত্তি, এই সম্পত্তি কবজা করার অভিপ্রায়ে এই বিলটা পাস করা হয়েছে। আমরা এই বিলের বিরুদ্ধে ধিক্কার জানাইয়ার এবং অতি সত্বর এই বিলটা প্রত্যাহার করার লাগিয়া আমরা সরকারের কাছে অনুরোধ জানাইয়ার। আজকে এই হিসাবে আমরা কালা বেশ পরিধান করিয়া এই সরকারের আইনের বিরোধিতা করিয়ার। আমরা অতি সত্বর যদি সেই আইন প্রত্যাহার করি না হয়, তো বৃহত্তর আন্দোলনের পথে আমরা আগুয়াইমু। মুসলিম পার্সোনাল ল বোর্ডে যে সিদ্ধান্ত নিছে, সেই সিদ্ধান্তের পথে আমরা আগুয়াইমু ইনশাল্লাহ।
একটা স্লোগান দেও না, ওয়াকফ বিল মানি না।
আমরা যে বর্তমান সরকারে যে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট আনছে, এই অ্যামেন্ডমেন্টর বিল আনছে, এটার তীব্র প্রতিবাদ আমরা জানাইয়ার। আমরা এলাকাবাসী এবং আমরা মুসলিম বা জনসাধারণ এই বিলর পক্ষে আমরা প্রতিবাদ জানাইয়ার, যাতে এই বিলরে সরকারে প্রত্যাহার করে এবং আমরা এটার তীব্র নিন্দা জানাইয়ার, যাতে এই বিলটা বাতিল করা হয় এবং এটার ব্যাপারে বিরাট বাক্কা মাত আছে, এটা কিন্তু আমি সারা পড়িবারও
এটা মুসলিম পার্সোনাল ল বোর্ড।
মুসলিম অল ইন্ডিয়া আছে পড়িলে মুসলিম পার্সোনাল ল বোর্ড সংসদে পাশ হওয়া সাম্প্রতিক ওয়াকফ সংশোধনীগুলিকে ইসলামী মূল্যবোধ, শরিয়া, ধর্মীয় ও সাংস্কৃতিক স্বাধীনতা, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ভারতের সংবিধানের মৌলিক কাঠামোর উপর গুরুতর আক্রমণ হিসাবে অভিহিত করেছে। এআইএমপিএলবি উল্লেখ করেছে যে এই সংশোধনগুলির পেছনে কিছু রাজনৈতিক দলের সমর্থন বিজেপির সাম্প্রদায়িক এজেন্ডাকে আরও উন্মোচিত করেছে এবং তাদের তথাকথিত ধর্মনিরপেক্ষতার মুখোশ খুলে দিয়েছে। এটা আমরা কোনো কলে মানি না। আমরা এটার ব্যাপারে তীব্র নিন্দা জানাই, আর যাতে এই বিলটা গভর্নমেন্টে প্রত্যাহার করে, এটার পক্ষপাতী আমার পক্ষ।
এই সরকারের বিপক্ষে আমরা এই ওয়াকফ বিল লইয়া যে মানে জিওটা হইছে, আমরা আজকের দিনে যে মুসলমানি ইমানি জর্জা যারা আছে, তারা এটা নিয়ে প্রতিবাদ করিয়ার যাতে এটা অতি সত্বর মানে এই সরকারে এই জিনিসটা থাকি আমরারে রেহাই দিত, নতুবা যদি রেহাই দেয় না, পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
আজকে জুমার দিন আমরা নমাজ পড়িয়া কালা বেজ আমরা ধারণ করিয়া এটা দুঃখ প্রকাশ করিয়ার, শোক প্রকাশ করিয়ার। এই সংবিধান বিরোধী আইন, যেটা সংবিধান উল্লঙ্ঘ করছে যে আইন গভর্নমেন্টে, এই আইন আমরা মুসলমান তথা ভারতবর্ষের গণতান্ত্রিক মূল্যবোধ যারা আছে, সেকুলারিজম যত মানুষ আছে, কোনো মানুষে এই বিল মানে না। ভারতবর্ষত 20-22 জন সংসদ আছেন, কিন্তু 232 জন সংসদে এর বিরুদ্ধে মাত মাতিতরা। এরা কিন্তু সাম্প্রদায়িক চায় না, এরা ধর্ম নিরপেক্ষ জাতি। প্রত্যেক ধর্মাবলম্বীর মানুষে এই বিলটা মানে না, তাই আমরা এই বিল মানি না। আমরা এই ওয়াকফ বিলের বিরোধিতা করিয়া আমরা কালো ব্যাজ পরিধান করছি এবং গণতান্ত্রিকভাবে আমরা এটার আন্দোলন যতদিন পর্যন্ত এই ওয়াকফ বিল সরকারে ঘুরাইয়া না নিবা, ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন গড়িয়া তুলমু এবং আন্দোলন আমরা সর্ব অবস্থায় এই আন্দোলন আমরা করমু, চালাইয়া যাইমু। আমরা গণতান্ত্রিক মাধ্যমে আমরা আন্দোলন চালাইয়া যাইমু। এই কথা কইয়া আজকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা গভর্নমেন্টরে ও কথা জানাইতাম চাইয়ার যে আপনে ধর্ম নিরপেক্ষ দেশের প্রধান বনছইন, আপনে ধর্ম নিরপেক্ষতা বজায় রাখইন, আপনে সংবিধানটা বজায় রাখইন, আপনে সংবিধান উল্লঙ্ঘ করিয়া আপনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বেশি দিন থাকা সম্ভব হইতো নায়, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বেশি দিন থাকা সম্ভব হইতো নায়। যারা ওই যে এখানে আসলো, সংবিধানের পক্ষে আসলো, আর যতদিন যারা সংবিধানের পক্ষে থাকবো, এরাই এই দেশের এই দেশে কাম করতে পারবো। সংবিধান আমরা চাই, সংবিধান জিন্দাবাদ, এই বলি আমি আমার বক্তব্য।
রঙ্গর জামে মসজিদ আজকে জুম্মা পরে আমরা সবাই একত্রিত হয়ে সংসদে বিজেপি তাদের জনশক্তি দিয়ে, জনবল দিয়ে যে সংসদ বিরোধী আইন পাশ করেছে, এই বিলের আমরা বিরোধিতা করছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ভারতবর্ষ একটি স্বাধীন দেশ, যেখানে হিন্দু, মুসলিম, শিখ সবার সমান অধিকার আছে। কিন্তু বর্তমান এক রাজনৈতিক দল মুসলিম সমাজকে যেভাবে কুৎসিত করার চেষ্টা করছে এই বিরোধী আইন দ্বারা, এই আইন আমরা কোনোভাবে মেনে চলতে পারবো না। আমরা আমাদের সম্পত্তি রক্ষা করতে জানি এবং আমরা এই সম্পদ আমাদের রক্ষা করব। তথাপিও আমরা যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক নিয়ম মোতাবেক আমরা এই সংবিধান পদ্ধতিতে আমরা এই প্রতিবাদ জানাবো এবং আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে সিদ্ধান্ত অনুযায়ী তারা সে সিদ্ধান্ত নিবে, সেই সিদ্ধান্ত মেনে নিব আমরা, মেনে নিয়ে আমাদের কার্যকলাপ চলবে। এই সিদ্ধান্ত মোতাবেক যে আজকের এই প্রতিবাদ শেষ এই নয়, আমরা ভবিষ্যতে আরো বড় পরিসরে প্রতিবাদ করার চেষ্টা করব, যাতে এই সংশোধন যেটা বিল পাশ হয়েছে এটা যাতে কোনো রকম পাশ না হয়। সেইভাবে আমরা তথাপি আমরা আমাদের সুপ্রিম কোর্ট প্রধান জাস্টিস মহাশয়কে অনুরোধ করছি, ওনার কাছে যে এই বিল নিয়ে যে এই দুই চারটি কেস দিয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ড, যাতে একটা সুন্দর সিদ্ধান্ত নেয়, যাতে যেই পক্ষপাতহীন একটা সিদ্ধান্ত যাতে এই সুপ্রিম কোর্ট নেয়, সেটা আমরা আশা রাখছি আমাদের প্রধান বিচারপতির কাছে এবং রাষ্ট্রপতির কাছে রাখছি, অনুরোধ রাখছি তিনি যাতে এই সর্বসম্মতিক্রমে যেটা তিনি সিদ্ধান্ত নিতে পারেন, লাস্ট অপশন যেটা রয়েছে স্বাক্ষর, সেই স্বাক্ষর না নিয়ে তিনি একটা সংশোধন আবার রাজ্যসভা, লোকসভা ফেরত পাঠিয়ে দেন, যাতে বিলটা আবার একটু সংশোধন করা যায়, সেই ব্যাপারে আমি রাষ্ট্রপতির কাছে অনুরোধ রাখছি।